হ্যাঁ বন্ধুরা, আপনি যদি কোনো কারণে আপনার পাসওয়ার্ড আপনি ভুলে যান, তিনটি উপায়ে আপনি পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারবেন। মনে করেন আপনি পাঁচ ছয় বছর আগে একটা ফোন কিনেছিলেন, আপনি যত অ্যাপস ক্রিয়েট করেছিলেন সেই অ্যাপসে যে পাসওয়ার্ডগুলি দিয়েছেন, বর্তমানে আপনি যে ফোনটি ব্যবহার করছেন সেখানে কিন্তু সেই অ্যাপসগুলি নেই। পুরাতন ফোনগুলির পাসওয়ার্ডও কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। অবশ্যই এর মধ্যে কিছু শর্ত রয়েছে, আপনি যদি সেই শর্ত অনুযায়ী থাকেন তাহলে কিন্তু আপনার পুরাতন যত ফোন ছিল সমস্ত ফোনের পাসওয়ার্ড কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে সেটা কিভাবে করবেন? আপনি আমার সাথে থাকুন, আমি তিনটি উপায় দেখিয়ে দেবো। তো তিনটি উপায়ে আপনি অবশ্যই আপনার হারিয়ে যাওয়া পাসওয়ার্ড ফিরিয়ে আনতে পারবেন ইনশাআল্লাহ। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি আমার পেজে যদি নতুন হয়ে থাকেন, এই পেজে সাধারণত লং ভিডিও দিয়ে থাকি, আমার পরবর্তী ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন।
প্রথম ট্রিক্সটি দেখাবো, এটি কিন্তু সবাই জানে, এটা হচ্ছে আপনার ফোনের সেটিংস থেকে আপনি খুঁজে বের করবেন। ওকে, আপনি আপনার ফোনের সেটিংসে প্রবেশ করে এখানে এসে দেখবেন গুগল নামে একটা অপশন রয়েছে, এই গুগল আপনি ট্যাপ করে দেবেন এবং এখানে একটু নিচের দিকে এসে এই যে পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আপনি ট্যাপ করে দেবেন। এখানে এখানে আপনার যত পাসওয়ার্ড রয়েছে সমস্ত পাসওয়ার্ড কিন্তু রয়েছে। অনেকে হয়তো বলবেন ভাই আমি ফেসবুকে পেয়েছি কিন্তু আমি হোয়াটসঅ্যাপে পাইনি, আমি হোয়াটসঅ্যাপে পেয়েছি কিন্তু আমি বিকাশে পাইনি। আপনারা ঠিকই বলেছেন ভাই, এরও কিছু কারণ রয়েছে, আমি সেটা ভিডিও শেষে বলছি কেন হয়নি। ওকে, প্রথম ট্রিক্স অনুসরণ করে যদি আপনি না পেয়ে থাকেন, দ্বিতীয় ট্রিক্সটি তাহলে অনুসরণ করুন। আর এই জন্য আপনি আপনার ফোনে প্লে স্টোর ওপেন করে উপরে যে প্রোফাইল পিকচার থাকবে অথবা থ্রি লাইন রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন প্রথমে রয়েছে গুগল অ্যাকাউন্ট অথবা ম্যানেজ your Google account লেখা থাকবে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখন এখানে একটু বাঁ দিকে সোয়াপ করবেন, সোয়াপ করে দেখবেন সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, সিকিউরিটিতে আপনি ট্যাপ করে দেবেন। এখন নিচের দিকে নেমে এসে আপনি পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ট্যাপ করে দিবেন। পাসওয়ার্ড ম্যানেজারে ট্যাপ করার সাথে সাথে আপনি এই পর্যন্ত যত অ্যাপসে পাসওয়ার্ড দিয়েছেন সমস্ত পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে। দ্বিতীয় ট্রিক্সটি অ্যাপ্লাই করেও যদি আপনি পাসওয়ার্ড পেয়ে না থাকেন তাহলে আপনি তিন নম্বর ট্রিক্সটি অ্যাপ্লাই করুন। তিন নম্বর ট্রিক্সটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি যত পাসওয়ার্ড খুলেছেন সমস্ত পাসওয়ার্ডই কিন্তু দেখতে পারবেন। ওকে, তিন নম্বর ট্রিক্সটি করার জন্য আপনার ক্রোম ব্রাউজার আপনি প্রবেশ করবেন। সার্চ বারে এসে আপনি টাইপ করবেন পাসওয়ার্ড ম্যানেজার। পাসওয়ার্ড ম্যানেজার লিখে আপনি সার্চ করবেন। প্রথমে যে লিঙ্কটি দেখছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে দেখবেন আপনার ফোনে যত পাসওয়ার্ড আছে সমস্ত পাসওয়ার্ড কিন্তু এখানে শো করবে। এখন বন্ধুরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখাবো, খুব মনোযোগ সহকারে দেখেন, সারা জীবনের জন্য শিখে রাখেন, তাহলে পাসওয়ার্ড নিয়ে আপনার কখনো কোনো দিন বিপদে পড়তে হবে না। এই যে দেখেন আমার এখানে এই পাসওয়ার্ডগুলি শো করছে। আপনি যদি লক্ষ্য করেন তিন জায়গায় আমি পাসওয়ার্ড দেখিয়েছি, সব জায়গাতেই কিন্তু একরকম পাসওয়ার্ড সেভ হয় নাই, কোথাও বিকাশ আছে অথবা কোথাও বিকাশ নেই, এরকম বিষয়টা। আপনি এক নম্বর এবং দুই নম্বরটিতে যদি কোনো পাসওয়ার্ড না পান তাহলে কিন্তু তিন নম্বরটিতে আপনার ফোনের যত পাসওয়ার্ড আপনি ওপেন করেছেন সমস্ত পাসওয়ার্ড পাবেন আপনি এখানে, এবং সেটার পিছনেও কিন্তু একটা রিজন আছে। বন্ধুরা আপনি যখন গুগল ক্রোমে প্রবেশ করেছেন তখন আপনি একটু দেখে নেবেন যে আপনার এখানে কোন জিমেল দিয়ে এই গুগলটা লগইন রয়েছে। দেখুন আমার এখানে কিন্তু এই জিমেলটা লগইন রয়েছে। এখন এই জিমেল লগইন অবস্থায় যদি আমি নতুন করে একটা ফেসবুক খুলি এবং সেটার পাসওয়ার্ড ক্রিয়েট করি তাহলে কিন্তু এই জিমেলের আন্ডারে সেই পাসওয়ার্ডটা সেভ থাকবে। মনে করুন এক সপ্তাহ পরে এসে আমি পাসওয়ার্ড চেক করছি অন্য জিমেল লগইন করে, তখন আজকের এই পাসওয়ার্ডটা এক সপ্তাহ পরে গিয়ে অন্য জিমেলের আন্ডারে কিন্তু আমি দেখতে পাবো না। আমি যখন যে জিমেলটা লগ ইন করে একটা প্রোফাইল বা একটা সফটওয়্যারে পাসওয়ার্ড আমি দিয়েছি, তখন আমাকে সেই জিমেলটা দিয়েই কিন্তু চেক করতে হবে। আর এই ভুলের কারণেই কিন্তু আমরা পাসওয়ার্ড খুঁজে পাই না। আর যখন আপনি পাসওয়ার্ড পাচ্ছেন না তখন আমাদেরকে আপনারা গালাগালি করেন, তাই না ভাইরা? আমি জানি এই ভিডিও দেখার পরে অনেক ভাই বোনেরা আছে তারা বুঝবে না এবং আমাকে গালাগালি করবে। ভাই, আপনাদের দেওয়া সমস্ত কিছুই আমার কাছে ভালোবাসা, তাই আমি ভালোবাসা হিসাবেই সব কিছু গ্রহণ করি। কিন্তু আপনি যখন উপকৃত হয়ে একটা ভালো কমেন্টস করেন, বুকটা ভরে যায়। ওকে, গুগলে আমি আরেকটা জিমেল লগ ইন করে আপনাদের একটু ভালো করে দেখুন, আমার কিন্তু এখানে এই জিমেলটা রয়েছে, ঠিক আছে? এটা আমি পরিবর্তন করে দিচ্ছি। এখানে ট্যাপ করলে আপনার ফোনে যত জিমেল আছে সব কিন্তু আপনার সামনে দেখাবে। এখন আপনার ফোনে যদি একাধিক জিমেল থাকে আপনি সেখান থেকে একটা সিলেক্ট করে নেবেন। সো এখান থেকে আমি একটা জিমেল চুজ করে আমি সার্চ বারে গিয়ে লিখলাম পাসওয়ার্ড ম্যানেজার। এখন দেখেন পাসওয়ার্ড ম্যানেজারে ট্যাপ করার সাথে সাথে এই জিমেলের আন্ডারে যত পাসওয়ার্ড আমি ক্রিয়েট করেছি সমস্ত পাসওয়ার্ড কিন্তু এখানে দেখাবে। এখন পার্থক্যটা আপনারা সবাই বুঝতে পারছেন আশা করি। মোট কথা, পাঁচ দশ বছর আগে আপনি যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন এবং সেটা যদি পাসওয়ার্ড দিয়ে থাকেন, সেটা গুগলে কোন জিমেল লগ ইন ছিল সেটা যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে যে কোনো ডিভাইস থেকে যদি আপনি গুগলে সেই জিমেলটা লগ ইন করে পাসওয়ার্ড ম্যানেজার সার্চ করেন, সমস্ত পাসওয়ার্ড পেয়ে যাবেন। ইভেন সেসব সফটওয়্যার যদি আপনার মোবাইলে নাও থাকে, তারপরেও আপনার ক্রিয়েট করা সমস্ত পাসওয়ার্ড আপনি পেয়ে যাবেন এখানে। আমি জানি আপনারা অনেক নতুন কিছু একটা শিখলেন, যদি শিখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভালো কিছু জানতে, ভালো কিছু শিখতে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার সাথে থাকুন। Thank you.